শুটিংয়ে দেরি করে আসা, এটা আপনার নাকি আপনার কো আর্টিস্টদের অভ্যাস?
আমার এরকম কোনো অভিজ্ঞতা হয়নি, কারণ আমরা তো মানে আউটডোর শুটিং করেছি, সো আমরা সবাই ওখানেই ছিলাম।
আমি যদি আপনাকে দাওয়াত দিই কি প্রেফার করবেন, বিরিয়ানি নাকি পিৎজা?
ভাত।
আনার জন্য সবচেয়ে মানানসই ডাকনাম কোনটা, ড্রামা কুইন নাকি smile queen?
Smile queen.
Okay, that's what I found. খারাপ দিন ভালো করার সুন্দর উপায় কি, শপিং করা নাকি গান?
গান শোনা,
আচ্ছা, গান শোনা।
গান শোনা, গান গাওয়া।
ওকে, ভক্তদের মজার কোনো অদ্ভুত অনুরোধ কখনো মনে পড়ে যে কেউ অদ্ভুত কোনো রিকোয়েস্ট করেছেন আপনাকে?
না, আসলে এখনো ভক্ত কি আমার হয়েছে? সিনেমা এক সপ্তাহ হলো হলে।
আসলে সিনেমা করুন আর না করুন, প্রত্যেকটা মানুষ কিন্তু কারো না কারো কাছে সুপারহিরো হয়।
ও, that's true.
So আপনার লাইফেও কেউ আছে যারা আপনাকে সুপারহিরো ভাবে, যারা আপনাকে পছন্দ করে?
I am ox.
Boyfriend কয়টা?
<laughs> কয়টা?
হুম, একুশটা লেখা নাই, এটা আমি জিজ্ঞেস করলাম আর কি।
ও আচ্ছা, না না, এটা একটু পার্সোনাল কোয়েশ্চেন।
ডিম ফুটার আগে বাচ্চা গুনতে চাচ্ছেন না আর কি।
একদম।
Okay fine. শুটিং সেটে কার সাথে বেশি আড্ডা জমেছিল এই সিনেমায়?
সব থেকে আড্ডা বেশি জমেছিল আমার মনে হয় আমার কস্টিউম, আমাদের কস্টিউম যে করেছে তানিয়া রহমান, ওর সাথে সব থেকে বেশি। আসলে সারাক্ষণ মানে ওই সেটটা থেকে যখন বের হয়ে আমরা কস্টিউম চেঞ্জ করতে যাই, একদিক দিয়ে কিন্তু ওই যত গ্লানি, কষ্ট, টায়ার্ডনেস যে এতক্ষণ সেটে থাকার, ওইটাকেও আমাদের কাইন্ড অফ চেঞ্জ করে আসতে হয় কস্টিউমটা যখন চেঞ্জ করছি তার সাথে। তো ওই সময় আসলে সব থেকে বেশি যত মনের দুঃখ, মনের আনন্দ, হ্যাঁ সব তাহলে আসলে তানিয়ার সাথেই হতো।
গসিপিং।
ও ওর মতো হয় না। কস্টিউম ডিজাইনিংয়ের বাইরেও যে আসলে অনেক কিছু আছে দায়িত্ব, ওকে দেখলে বোঝা যায়।
ওয়েল, আপনি নাচ জানেন, so this this is not the perfect floor to watch your dance, but we can listen to your song, right?
no no G.